আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বই বাইশ পৃষ্ঠার সৃজনশীল তিন সৃজনশীল তিন নাম্বার অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। দেখো প্রথমে কি বলেছে, ক নাম্বারে বলেছে সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য। খ নাম্বারে আছে মাস শেষে জনাব আসফিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। গ নাম্বারে বলছে মে মাসের লেনদেন দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। প্রথমে আছে দেখো অঙ্কটা আমরা পড়ে নেই। মে মা মে দুই আইনি পেশায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো, মুখে মুখে জাবেদা করে নেই, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তারপর আছে অফিস ভাড়া পরিশোধ করা হলো, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধারে অফিস সরঞ্জামের মূল্য ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা, ধারে সেবা সরঞ্জাম ক্রয় করছে, জাবেদা হলো সেবা সরঞ্জাম হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, নগদে আইনি সেবা দেওয়া হয়েছে, নগদান হিসাব ডেবিট, সেবায় ক্রেডিট। কর্মচারী বেতন পরিশোধ, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, ধারে আইনি সেবা দিয়েছি, প্রা সেবাকারী প্রতিষ্ঠান, প্রাপ্য হিসাব ডেবিট, সেবায় ক্রেডিট। কৃত বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। দেখো আমাদের ক নাম্বার এটা যাবে হলো পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমার ক নাম্বারে বলছে সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য, আট তারিখ আছে ধারে সেবা সরঞ্জাম ক্রয় করছিলাম, ওটা থেকে আমরা তিরিশ তারিখ আছে সেবা সরঞ্জাম বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ, ওই যে চল্লিশ হাজার টাকা ছিল আট আট তারিখ সেবা সরঞ্জাম, ওটা থেকে আমরা এই তিরিশ হাজার টাকা তিরিশ তারিখে এটা বিয়োগ দেবো। দেখো কি লেখা যায়, লিখতে পারি মে আট ধারে সেবা সরঞ্জাম ক্রয়, ধারে সেবা সরঞ্জাম ক্রয় ক্রয় ধারে সেবা সরঞ্জাম ক্রয় আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তারপর আছে তিরিশ তারিখ, তিরিশ তারিখ বাদ হইবে পরিশোধ, বাদ পরিশোধ, পরিশোধ আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা থাকে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাই অপরিশোধিত মূল্য, এখনো আমি এই দশ হাজার টাকা পরিশোধ করিনি। আমার ক নাম্বার অঙ্ক শেষ। আমার বলছে সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য, ধারে সেবা সরঞ্জাম ক্রয় করছে আট তারিখ চল্লিশ হাজার টাকা, বাদ মানে মাইনাস চিহ্ন, পরিশোধ করছি তিরিশ তারিখ পরিশোধ করছি তিরিশ হাজার টাকা, থাকে হলো দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাই অপরিশোধিত মূল্য। অঙ্কটা দেখো, দেখো শিক্ষার্থীরা, খ নাম্বারে আমার খ নাম্বারে বলেছে মালিকানা সত্ত্ব অথবা মালিকানা স্বত্বাধিকারী। মালিকানা সত্ত্বের সূত্র আমরা লিখতে পারি মালিকানা সত্ত্ব সমান সমান মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। এটা হলো আমার মালিকানা সত্ত্ব সূত্র। ওই নিয়মে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি অথবা ঘরের ভিতরে লিখতে পারি। প্রথমে দেখো মালিকানা সত্ত্ব লিখতে হলে প্রথমে লিখতে হবে মূলধন। মূলধন মূলধন আছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা শেষে ঘরে লেখো এক লক্ষ টাকা মূলধন যোগ দাও আয় সমূহ, যোগ আয়, আয় সমূহ, আয় সমূহ, আয় সমূহের মধ্যে আছে দুইটা। বারো তারিখ দেখো, বারো তারিখ আছে নগদে সেবা দেওয়া হলো, মক্কেলদের নগদে সেবা দেওয়া হলো। আরটা আছে সাতাশ তারিখ মক্কেলদের ধারে সেবা দেওয়া হলো, নগদে সেবা, নগদে নগদে সেবা প্রদান, নগদে সেবা প্রদান বারো তারিখ আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আর আছে সাতাশ তারিখ ধারে আইনি সেবা, ধারে ধারে আইনি সেবা, আইনি সেবা, ধারে আইনি সেবা আছে ষাট হাজার টাকা, ষাট হাজার, তিরিশ আর ষাট নব্বই হাজার, শেষের ঘরে আনো নব্বই হাজার, উপরের সাথে যোগ করো এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার। বাদ দাও ব্যয়সমূহ, বাদ ব্যয়, ব্যয়সমূহ, ব্যয়সমূহ, ব্যয়সমূহের মধ্যে আছে যেগুলা আমার প্রতিষ্ঠানের ব্যয়, তার মধ্যে আছে অফিস ভাড়া, চার তারিখ অফিস ভাড়া, অফিস ভাড়া অফিস ভাড়া, অফিস ভাড়া আছে আঠারো হাজার টাকা, প্রথম ঘরে লেখো আঠারো হাজার টাকা। তারপরে আছে ষোলো তারিখ অফিসের কর্মচারী বেতন, বেতন লেখো শুধু বেতন, বেতন প্রদান, বেতন প্রদান, বেতন প্রদান আছে দশ হাজার টাকা, বেতন প্রদান আছে দশ হাজার টাকা। এই দুইটাই আছে, যোগ করে শেষে করে নাও আঠাশ হাজার টাকা। উপরেটা থেকে বিয়োগ করো, এক লক্ষ বাষট্টি হাজার টাকা। দেখো উত্তোলন নাই আমার, এখানে উত্তোলন নাই, যেহেতু উত্তোলন নাই অথবা আয়কর অথবা জীবন বীমা নাই, তার জন্য আমার কোনটা বাদ হবে না। যদি উত্তোলন, আয়কর, জীবন বীমা থাকতো তাহলে এটা বাদ হইতো। এটাই আমার স্বত্বাধিকারী অথবা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব সুতরাং অথবা সত্য সত্ত্বাধিকারী, সত্ত্বাধিকারী অথবা মালিকানা সত্ত্ব। খ নাম্বার অঙ্ক, প্রথমে বললাম মালিকানা সত্ত্ব তৈরি করতে হলে প্রথমে লিখলাম মূলধন, মূলধন আছে এক লক্ষ শেষে ঘরে যোগ দেবো আয়সমূহ, আয়সমূহ আছে আমার দুইটা, নগদে আইনি সেবা দেওয়া হলো অথবা নগদে সেবা প্রদান, ধারে আইনি সেবা, নগদে সেবা দিছি তিরিশ হাজার টাকা, ধারে সেবা দিছি ষাট হাজার টাকা, দুটো যোগ করলাম নব্বই হাজার টাকা, এটার সাথে এটা যোগ করলাম পাইলাম এক লক্ষ নব্বই হাজার। এক লক্ষ নব্বই হাজারের সাথে বাদ দিলাম ব্যয়সমূহ, ব্যয়সমূহ আছে অফিস ভাড়া আঠারো হাজার টাকা এবং বেতন প্রদান আছে দশ হাজার টাকা, দুটো যোগ করলে আঠাশ হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার থেকে আঠাশ হাজার বিয়োগ করলো থাকে হলো এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটাই মালিকানা সত্ত্ব। খ নাম্বার শেষ। এটা হলো আমার খ নাম্বার। খ নাম্বারটা দেখো, অঙ্কটা বারবার করবা। এখন আমরা গ নাম্বারে করব। গ নাম্বার হলো হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ দেখো শিক্ষার্থীরা, দেখো আমরা হিসাব সমীকরণটা করব গ নাম্বার। গ নাম্বার হিসাব সমীকরণ করব। প্রথমে পাইলাম আমরা তিনটে সম্পদ, নগদ একটা, জাবেদা করার সময় কিন্তু আমরা সম্পদ আলাদা করছিলাম আলাদাভাবে, নগদ নগদ একটা, মূলধন একটা, সম্পদ পাশে হলো তিনটা, নগদ একটা, অফিস সরঞ্জাম একটা, আর প্রাপ্য হিসাব একটা। আর দায় পাশে আছে হলো তোমার তিনটা, মূলধন একটা, আর ব্যাংক থেকে ঋণ নিচ্ছে ঋণের জন্য একটা, ধারে ধারে অফিস সরঞ্জাম ক্রয় করছে, পাওনাদার একটা আর ব্যাংক ঋণ একটা। তা আমরা তিনটে সম্পদ তিনটে দায় লিখলাম। হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ। প্রথমে আছে আমার মে দুই, মে দুই যাবে হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদের ঘরে এক লক্ষ টাকা, মূলধনের ঘরে এক লক্ষ টাকা, নগদে এক লক্ষ টাকা, মূলধনের ঘরে এক লক্ষ টাকা। যাবে হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তারপর আছে চার তারিখ মে চার, মে চার আছে অফিস ভাড়া পরিশোধ। যাবে হলো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভাড়া ডেবিট, ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় হলে মূলধন কমবে, আর নগদান ক্রেডিট, নগদ কমবে, মূলধন কমবে, নগদ কমবে আঠারো হাজার টাকা। দেখো নগদ কমবে, মূলধন কমবে আঠারো হাজার টাকা। বিরাশি হাজার দেখো, এটা বিয়ে করি আমরা, থাকে বিরাশি হাজার। উদ্বৃত্ত লেখো, এক লক্ষ থেকে আঠারো হাজার কমে গেল, থাকে বিরাশি হাজার। এই জায়গায় এক লক্ষ থেকে আঠারো হাজার কমে গেল, থাকলো বিরাশি হাজার। কয়টা আছে? আট তারিখ ধারে সেবা সরঞ্জাম ক্রয়, যাবে দল সেবা সরঞ্জাম হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ধারে সেবা সরঞ্জাম ক্রয় আট তারিখ, সেবা সরঞ্জামের জন্য একটা ঘর আছে, সরঞ্জাম চল্লিশ হাজার টাকা, লেখো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার পাওনাদার, পাওনাদারের ঘরে লেখো চল্লিশ হাজার। সেবা সরঞ্জাম ক্রয় করছে, পাওনাদার হিসাব, সেবা সরঞ্জাম হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। টান দাও। দেখো উদ্বৃত্ত লেখো, উদ্বৃত্ত, উদ্বৃত্ত থাকে এই জায়গায় বিরাশি হাজার, বিরাশি হাজার, এই জায়গা থাকে চল্লিশ হাজার, চল্লিশ হাজার লেখো, চল্লিশ হাজার, এই জায়গা থেকে চল্লিশ হাজার, চল্লিশ হাজার লেখো, আর এই জায়গা থেকে বিরাশি হাজার লেখো, বিরাশি হাজার। কয়টা দেখো, পরে আছে বারো তারিখ মক্কেল দে নগদে আইনি সেবা দেওয়া হলো, মক্কেল দে নগদে আইনি সেবা দেওয়া হলো, যাবে দেওয়া হলো নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। যেহেতু আয় হয়েছে মূলধনে বাড়বে, আর যেহেতু নগদান হিসাব ডেবিট নগদে বাড়বে। দেখো নগদের ঘরে তিরিশ হাজার টাকা, মূলধনের ঘরে তিরিশ হাজার টাকা, দুটোটা বৃদ্ধি পাবে, তিরিশ হাজার তিরিশ হাজার। টান দাও, লেখো উদ্বৃত্ত, লেখো উদ্বৃত্ত তিরিশ হাজার এক লক্ষ বারো হাজার, লেখো এক লক্ষ বারো হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার লেখো, এটা থাকে চল্লিশ হাজার লেখো চল্লিশ হাজার, এক লক্ষ তিরিশ বারো, এক লক্ষ বারো হাজার লেখো, এক লক্ষ বারো হাজার।
এই পাশে এক লক্ষ বারো হাজার, এই পাশে এক লক্ষ বারো হাজার। পরটা আছে ষোলো তারিখ কর্মচারী বেতন পরিশোধ, ষোলো তারিখ কর্মচারী বেতন পরিশোধ, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ ক্রেডিট আছে, নগদ কমবে দশ হাজার আর মূলধন কমবে দশ হাজার, কমাও দশ হাজার, নগদ কমবে দশ হাজার, মূলধন কমবে দশ হাজার। দাগ দাও। উদ্ধৃত লেখো, উদ্ধৃত থাকে এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার। এই পাশে লেখো এক লক্ষ দুই হাজার, চল্লিশ হাজার লেখো, এটা চল্লিশ হাজার, এটা লেখো চল্লিশ হাজার, আর এটা লেখো এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার। পরটায় আসো পঁচিশ তারিখ ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, নগদে বৃদ্ধি পাবে, ব্যাংক ঋণ ক্রেডিট, নগদে ঘরে লেখো এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, আর ব্যাংক ঋণের ঘরে লেখো এক লক্ষ টাকা। টান দাও। দেখো দুই লক্ষ দুই হাজার লেখো, দুই লক্ষ দুই হাজার, এটা চল্লিশ হাজার লেখো, চল্লিশ হাজার, এটা লেখো চল্লিশ হাজার, এটা এক লক্ষ, এটা এক লক্ষ, এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার। পরে আছে সাতাশ তারিখ ধারে সেবা সরঞ্জাম আইনি সেবা দেওয়া হলো, ধারে আইনি সেবা দেওয়া হলো, যাবে দেওয়া হলো প্রাপ্য হিসাব ডেবিট, সেবায় ক্রেডিট। সেবায় যেহেতু আয় হয়েছে এটা মূলধনে বাড়বে আর প্রাপ্য বাড়বে ষাট হাজার লেখো, ষাট হাজার, এটা লেখো ষাট হাজার, মূলধনে ষাট হাজার লেখো। টান দাও। দেখো উদ্ধৃত লেখো। পরবর্তীতে আছে তিরিশ তারিখ, তিরিশ তারিখ, তিরিশ তারিখ আছে বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ, পাওনাদার এসেছে, পাওনাদার এসেছে আমার কাছে, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পাওনাদারের ঘরে লেখো তিরিশ হাজার, পাওনাদার তিরিশ হাজার, তিরিশ হাজার, আর নগদান তিরিশ হাজার লেখো, তিরিশ হাজার, তিরিশ হাজার। টান দিয়ে বিয়োগ করে দাও। লেখো লেখো উদ্ধৃত, উদ্ধৃত এক লক্ষ বাহাত্তর হাজার, এটা থাকে চল্লিশ হাজার, চল্লিশ হাজার লেখো চল্লিশ হাজার। এটা থাকে ষাট হাজার, লেখো ষাট হাজার। এটা থাকে দশ হাজার, লেখো দশ হাজার। তিরিশ হাজার কমে গেল। এটা লেখো এক লক্ষ, এক লক্ষ থাকে, লেখো এক লক্ষ। এটা থাকে এক লক্ষ বাষট্টি, এক লক্ষ বাষট্টি। তিনটা যোগ করো, এক লক্ষ দুই লক্ষ বাহাত্তর হাজার হয়, দেখো দুই লক্ষ বাহাত্তর হাজার, দুই লক্ষ বাহাত্তর হাজার। সমাপ্ত হাজার দাও। এটাও থাকে, দেখো যোগ করলে দুই লক্ষ বাহাত্তর, চল্লিশ আর দিল ষাট, এক লক্ষ আর এক লক্ষ বাহাত্তর, দুই লক্ষ বাহাত্তর হাজার, দুই লক্ষ বাহাত্তর হাজার। দোনো পাশ সমান থাকতে হবে, সমাপ্ত হাজার দাও। এই হলো আমাদের অঙ্ক হিসাব সমীকরণ। দেখো দেখো এই আমাদের হিসাব সমীকরণ তিন নাম্বার সৃজনশীল অঙ্কটা বারবার করো, আশা করা যায় কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।